অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলো তো বন্ধুরা, আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? সঠিক উত্তরটি হলো 1.5 লিটার্স। আচ্ছা বলো তো বন্ধুরা, কামাখ্যা মন্দিরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কামাখ্যা মন্দিরটি ভারতের আসামে অবস্থিত। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন তাল গাছে হয় না? সঠিক উত্তরটি হলো মাতাল। আচ্ছা বলো তো বন্ধুরা, কিতাব শব্দটি কোন ভাষার শব্দ? সঠিক উত্তর আরবি। কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়ে মল ত্যাগ করে? সঠিক উত্তরটি হলো বাদুড়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, মহাকাশে প্রথম কত সালে ফুল ফোটানো হয়েছিল? সঠিক উত্তরটি হলো 2016 সালে। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন পাখি পিছন দিকে উড়তে পারে? সঠিক উত্তরটি হলো হামিং বার্ড। আচ্ছা বলো তো বন্ধুরা, আমাদের শরীরের সব থেকে বড় অঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হলো আমাদের ত্বক। আপনাকে শুকিয়ে নিজে সে ভিজে, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হলো গামছা। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণীর শরীরে একটা পুকুরের জলের মতো রক্ত থাকে? সঠিক উত্তরটি হলো নীল তিমি।